আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ আসলে আপনারা স্ক্রিনে এই মুহূর্তে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এরকম পোস্টার সবচেয়ে বেশি ট্রেন্ডিংয়ে চলে, সবাই সাধারণত এইরকম ছবি পোস্ট করে। তো এখানে আমি চারটা ডিজাইন দিছি, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ডিজাইন, এটা ডিজাইন, এটা ডিজাইন, এটা ডিজাইন। তো এই যে চারটা ডিজাইন কীভাবে আপনিও এরকম ছবি দিয়ে, আপনার ছবি দিয়ে নিচে নিজের নাম সহ, এই যে এখানে নিজের নাম সহ এবং এখানে আপনার নিজের ছবি সহ ডিজাইন করতে পারেন খুবই সহজে, মাত্র এক মিনিটের মধ্যে। এর জন্য আপনাদের কিছু দরকার হবে না, জাস্ট একটা অ্যাপ্লিকেশন দরকার হবে। সেটা হচ্ছে যে অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে পিক্সেল ল্যাব। তো এই অ্যাপ্লিকেশনটার দরকার হবে, অ্যাপ্লিকেশনের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আমাদের এটা হচ্ছে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন। তো এরকম আপনারা ইন্টারফেস পাবেন, এখানে আপনারা ডিলিট করবেন। তার আগে আমি যে আপনাদেরকে ছবিগুলো দিয়ে দেখাইলাম, এই ছবিগুলোর সাইজ একটু আপনারা দেখে নেবেন। যে কোনো ছবি আপনার মোবাইলে আছে, আপনি এরকম করে বা উপর থেকে নিচে একটু যাবেন, যাওয়ার পরে এখানে দেখবেন যে ইমেজ ইনফরমেশন দেওয়া আছে। এই এখানে এখানে দেওয়া আছে যে পনেরোশো আটাত্তর গুণন পঁচিশশো ষাট, এইটা জাস্ট একটু মনে রাখবেন, এইটা একটু মনে রাখবেন, পনেরোশো আটাত্তর গুণন পঁচিশশো ষাট। তো আমি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে যাচ্ছি, এখানে জাস্ট এই যে এই কর্নারে যাব, এই যে এইখানে এই যে অপশানটা আছে চতুর্কোণা, এখানে যাব। যাওয়ার পরে এখানে ইমেজ সাইজ বলে একটা অপশন আছে, দেখতে দেখতে পাচ্ছেন কি ইমেজ সাইজ। এই যে ইমেজ সাইজ অপশনে আমরা প্রেস করবো। প্রেস করার পর এখানে যেটা দেখলাম সাইজটা, এই যে পঁচিশশো আট পনেরোশো আটাত্তর গুণন পঁচিশশো ষাট, এটা আমরা জাস্ট লিখবো পনেরো, এটা আগে থেকে কেটে দিয়ে পনেরোশো আটাত্তর গুণন পঁচিশশো ষাট, পঁচিশশো ষাট, এইটা জাস্ট লিখে দেবো, তাহলে আমাদের ছবিটা ঠিক থাকবে। এখন আপনাদের কাজ কি, এখন হচ্ছে যে এখানে ডায়মন্ড আইকন যেটা আছে এখানে প্রেস করবেন। প্রেস করার পর এখানে প্রেস করার এখানে ইম্পোর্ট বলে একটা অপশান আছে, ঠিক আছে, ইম্পোর্টে আপনারা যাবেন। যাওয়ার পর আপনার গ্যালারি থেকে যে ছবিটা আপনার দিতে চাচ্ছেন, যেই ছবিটা নিয়ে সেই ছবিটা আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এরকম আসে তাহলে আপনারা এই যে এখানে যে সার্কেলগুলো আছে এগুলোতে প্রেস করবেন, উপর থেকে টেনেও ছোটো করে নিতে পারেন, ছোটো বড় করে নিতে পারেন, ঠিক আছে। এই ছবিটা এতটুকু নিলাম, নেওয়ার পরে এতটুকুই আমাদের কাজ শেষ। এখন আমাদের কি হবে, আপনারা যে আবারও আপনারা এই যে এখানে ইম্পোর্ট বলে একটা অপশান আছে এখানে যাবেন। যাওয়ার পরে যেই পোস্টারটা আপনি নিতে যাচ্ছেন, যেই ডিজাইনটা, যেই চারটা ছবি দেওয়া আছে, ডিজাইন দেওয়া আছে, এই চারটা ডিজাইনের মধ্যে আপনি যে কোনো একটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ডিজাইনটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এটাতে আমরা ওকে করবো। এখন করা এতটুকু আমাদের করা কমপ্লিট। এখন আমরা কি করব, এটার সাইজ, রিলেটিভ সাইজ আছে, সাইজটা আমরা হান্ড্রেড পার্সেন্ট করে দিলেই আমাদের মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট করবো, রিলেটিভ পজিশনে যাবো, যাওয়ার পরে এই যে দিলেই আমাদের কিন্তু এটা ভালোভাবে ফিট হয়ে গেছে, ঠিক আছে। যদি আর একটু ফিট একটু কম বেশি হয় তাহলে পজিশন অপশানে যাবেন, জাস্ট একটু একটু নাড়াচাড়া করবেন, একটু ধীরে ধীরে অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। অ্যাডজাস্ট হয়ে গেলে বাম থেকে ডান দিক দিয়ে যাবেন, যাওয়ার পরে এখানে দেখবেন ইরেজ ইরেজ কালার বলে একটা অপশান আছে, এইটাতে আপনি প্রেস করবেন। প্রেস করার পরে এখানে দেখুন আমাদের কিন্তু এটা ফেটে গেছে। এখন এটা দেখে বিচলিত হওয়ার কিছুই নেই। উপর থেকে এখানে আমরা এখানে একটা দেখতে পাচ্ছি একটা ড্রপ আইকন আছে, এই ড্রপ আইকনটাতে প্রেস করব। ড্রপ এইখানে প্রেস করে ড্রপ আইকনটাতে pick please pick a colour বলছে, ঠিক আছে। তো আমরা একটা কালার নেব, এই আইকনটাতে প্রেস করে আমরা এই যে ব্ল্যাক কালারটার উপর দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন আমাদের কিন্তু এটা পুরোপুরি ক্লিন হয়ে গেল, ঠিক আছে। এখন আমাদের কাজ হচ্ছে এটাকে লক করা। উপরে উপরে আবারও লেয়ার আইকনে যাব, যাওয়ার পর এটা লক করে নেব। লক করে নেওয়ার পরে এখন আমাদের নিচে যে ছবিটা আছে এই ছবিটা জাস্ট অ্যাডজাস্ট করে বসিয়ে দেবো। এখানে কি করব, এই যে এটা টেনে টেনে বড় করে যতটুকু দরকার ততটুকু রেখে দেবো। দেওয়ার পর কিন্তু আমাদের কাজ মোটামুটি কমপ্লিট। এখন আপনাদের নাম লেখার পালা। এই জন্য এখানে আপনাদেরকে এই অপশ এই যে অপশানটা আছে এইখানে প্রেস করবেন। প্রেস করার পর টেক্সট অপশানে যাবেন, যাওয়ার পর এখানে আপনার আপনার নাম লিখবেন। তো আমরা আমাদের নামটা লিখে দিচ্ছি, দেওয়ার পর ওকে দিয়ে দেবো। দেওয়ার পরে এই যে বাম থেকে ডান দিকে যাবো, যাওয়ার পর এখানে ফন্ট, ফন্ট মাই ফন্ট থাকলে আপনার যদি ফোনে ফন্ট সেট করা থাকে তাহলে আপনি ফন্টগুলো নিয়ে নেবেন ডাউনলোড করে। ফন্ট যদি নিতে না পারেন নর্মালি আপনি যাবেন, এই লেখাটাকে এখানে টেনে আনবেন। আনার পরে বাম থেকে ডান দিকে যাবেন, এখানে দেখুন স্টাইল বলে একটা অপশন আছে, এই যে স্টাইল, স্টাইলে প্রেস করে লেখাটা বোল্ড করবেন। বোল্ড করার পরে সাইজটা একটু বেশি করে দেবেন। দেওয়ার পরে এই যে দেখুন এটা কিন্তু লেখাটা ফিল আপ হয়ে গেছে, ঠিক আছে। চাইলে এটা এখানে এখানে সাদার পরিবর্তে আপনি কালো কালো কালার বা আপনার পছন্দ মতো কালার বাম থেকে ডানে যাবেন, এখানে কালার বলে অপশান আছে, এখানে আপনি যে কোনো একটা কালারও দিতে পারেন, ঠিক আছে। উপরে এখন এটাকে সেভ করার পালা, এই জন্য আপনার উপরে এই যে এখানে সেভ আইকন আছে, সেভ আইকনে যাবেন, যাওয়ার পরে সেভ ইমেজ এটা একটু হাই করে দেবেন, দেওয়ার পরে সেভ টু গ্যালারি দিয়ে দিলেই হয়ে গেল আপনাদের সেভ। তো এরকম করে চারটা ডিজাইন দেওয়া আছে, এই চারটা ডিজাইন আমাদের লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে, ডেসক্রিপশন থেকে ডেসক্রিপশন মানে ভিডিওর নিচে দেওয়া আছে, আপনারা ওখান থেকে ডাউনলোড করতে নিতে পারবেন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ঈদ মোবারক।